ষড়যন্ত্রের রাজনীতি, ক্রেডিটের রাজনীতি, বিভেদ সৃষ্টির রাজনীতি বাংলাদেশে আর সফল করা সম্ভব নয়। জামাত ইসলামীকে আপনারা মাইনাস করার চক্রান্ত ষড়যন্ত্র করেন, বিভেদের রাজনীতির খেলা যারা খেলতে থাকেন, ক্রেডিটের রাজনীতি যারা করেন, বাংলাদেশের জনগণ তাদের সম্পর্কে সজাগ এবং সচেতন। আমি ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেবের নির্দেশনায় আমরা ঢাকা মহানগরী দক্ষিণ 7 দিন ব্যাপী যারা তীব্র তাপদাহে বিপর্যস্ত এবং খরায় ক্ষতিগ্রস্ত মেহনতি শ্রমিক জনতা এবং পথচারীর কাছে পানি, শরবত, জুস এবং ছাতা বিতরণ, স্যালাইন বিতরণ সহ বহুবিধ কর্মসূচি সপ্তাহব্যাপী আমরা পালন করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। ইতিমধ্যে পল্টন মোড়ে আমরা আমাদের কর্মসূচির উদ্বোধন ঘোষণা করেছি। আমরা পথচারীদের মাঝে পানি বিতরণ করেছি এবং আমরা আমাদের এই 7 দিনের কর্মসূচি আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। যারা আজকের আয়োজনকে সফল করার জন্য এখানে একত্রিত হয়েছেন তাদেরকে আমরা জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। জামাত ইসলামীর বিরুদ্ধে ষড়যন্ত্র এবং চক্রান্ত যতই করা হোক না কেন, জনবান্ধব কর্মসূচি নিয়ে জনগণের সমস্যা সমাধানে, জনগণের সুবিধা অসুবিধায় আমরা মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমাদের আদর্শিক সৌন্দর্য, আমাদের কর্মসূচি, আমাদের আদর্শিক কর্মসূচির প্রতিযোগিতা করতে ব্যর্থ হয়ে যারা ভিন্ন পন্থা অবলম্বন করে জামাত ইসলামীর বিরুদ্ধে প্রশ্ন ছুড়ে দেন, জামাত ইসলামীর বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করেন, জামাত ইসলামীকে আপনারা মাইনাস করার চক্রান্ত ষড়যন্ত্র করেন, বিভেদের রাজনীতির খেলা যারা খেলতে থাকেন, ক্রেডিটের রাজনীতি যারা করেন, বাংলাদেশের জনগণ তাদের সম্পর্কে সজাগ এবং সচেতন। ষড়যন্ত্রের রাজনীতি, ক্রেডিটের রাজনীতি, বিভেদ সৃষ্টির রাজনীতি বাংলাদেশে আর সফল করা সম্ভব নয়। আগামী দিনে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে একটা জাতীয় ঐক্য সৃষ্টি করে আমরা দল মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে 18 কোটি মানুষের মুক্তির জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাব। কোনো চক্রান্ত ষড়যন্ত্রই জামাত ইসলামীর অগ্রযাত্রা থামাতে পারবে না এবং জাতীয় ঐক্যকে ভণ্ডুল করার কোনো চক্রান্তই সফল হবে না ইনশাআল্লাহ। জামাত ইসলামী আছে, জামাত ইসলামী অতীতে ছিল, আগামী দিনেও জামাত ইসলামী জনগণের সমস্যার সমাধানে 18 কোটি মানুষের মুক্তির জন্য জামাত ইসলামী রাজপথেও থাকবে, জামাত ইসলামী আন্দোলনেও থাকবে, জামাত ইসলামী দাবি আদায়ের কর্মসূচিতেও থাকবে। জামাত ইসলামী বাংলাদেশ আগামী দিনে মানুষের সমস্যার সমাধানে মানুষকে সাথে নিয়ে রাজপথে থাকবে ইনশাআল্লাহ। সেই জন্য জামাত ইসলামের সর্বস্তরের নেতাকর্মীকে সবসময় সজাগ সচেতন থেকে জনগণকে সাথে নিয়ে মাঠে ময়দানে ভূমিকা পালনের জন্য আহ্বান জানিয়ে এবং বিশেষ করে 7 দিনব্যাপী যে কর্মসূচি আমরা ঘোষণা করেছি সেই কর্মসূচিকে সফলভাবে বাস্তবায়নের জন্য আপনারা পদক্ষেপে নেবেন সে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি এবং এর মধ্য দিয়ে আজকের কর্মসূচির এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন সেই দোয়া করি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ।